আসসালামু আলাইকুম। দুনিয়াতে বাচ্চা থাকতে একটা রাজনৈতিক দলের নেতা ছিল মোটামুটি লেভেলের, যার ডাকে পাঁচশো, এক হাজার, দুই হাজার কর্মী একসাথে জড়ো হইতো। কোনো মানুষের সাথে ঝগড়া লাগলে পিছে বাই বাতিদা নেতাকর্মী গিয়ে দাঁড়িয়ে যেত গা। অনেক শক্তি, অনেক ক্ষমতা, বাচ্চা থাকতে জোর কইরা অন্য জায়গা দল করছে। সমাজে যদি কোনো বিচারের লেগে ডাক দিত, দেখতো কোন পক্ষ টিয়া দিছে, সেই পক্ষে রায় দিয়া দিত। অনেক ক্ষমতা, অনেক শক্তি, মানে মানুষে মানুষ মনে করতো না। আপনি কোনো একটা কাজের লেগে গেছেন, আপনি যদি কোনো কিছু দিয়া খুশি না করতে পারছেন, এই তোর বিচার হইতো না, এই বারাক যা, ধমক দেখাটা দিছে, তো এটা হক কথা, এটা জীবনও কইতো না। অনেক শক্তি, অনেক ক্ষমতা, কারণ রাজনৈতিক দলের নেতা মানে বোঝেনি তো, সরকারের দলের কর্মী হেল লগে গেড়ায়। মনে করেন যে ক্ষমতা থাকতেই দুনিয়া থেকে আল্লাহ ডাক দিছে যে তুই বহুত করছ, তোর কাজে আমি অসন্তুষ্ট, তোরা দুনিয়াত মোস্তানি করার দরকার নেই, কয় বড় আয়, তোর তোর সাথে মোস্তানি করবো এখন আমি। এত ফিরিতের বন্ধু, টাকা দিয়া একটা গ্রুপ পালতো, বাই বাতিদারে খাওয়াইতো, বাই বাতিদা কাকার কথা কইতো, দিছে কাকায় বালা, দিতে না পারলে কাকায় খারাপ, মইরা গেছে গা। মইরা যাওয়ার পরে দুই দিন তিন দিন পরে কয়বারের পাশে দাঁড়াইয়া কাকার লেগে দোয়া করবো, বাইয়ের লেগে দোয়া করবো, নেতার লেগে কর্মী দোয়া করবো, হ্যাঁ একটা লোক আর বিচারা পাইলাম না, একটা লোকও দেখলাম না। এরকমের বহুত নেতা আছে দুনিয়ার থাকতে অনেক মোস্তানি, অনেক ক্ষমতা দিয়েছে, মইরা গেছে গা ঠাস আর ঠুস, কয়বার বাইঙ্গা মাটির লগে মিশা জায়গা দেওয়ানোর মতন কোনো লোক নাই গা। মনে রাখেন, রাজনৈতিক দলের নেতা হইয়া অনেক মোস্তানি করতে পারবেন, অনেক পাওয়ার দেওয়াইতে পারবেন, যখন নাকি আল্লাহ তাআলা তার মোস্তানি দেখাইবো তখন কোনো ক্ষমতা নাই আপনারা বাঁচাইব। ক্ষমতা পাইলে ক্ষমতা দেয়াইতে হয় না, ক্ষমতা দেবেন কেমনে? যে ক্ষমতা দেয়াইলে মানুষ আপনারা ভালো করবো ওই ক্ষমতা দেয়ান। আর এই ক্ষমতা পাইয়া এমন কাজ করেন না যে কাজ করলে মৃত্যুর পর মানুষ আপনার বাবা মারা তুললা আপনারা গালি দেয়। ক্ষমতা আল্লাহ তাআলা দেয়, আমার ক্ষমতা আল্লাহ তাআলা নেয়। মনে রাখেন, ক্ষমতা চিরস্থায়ী না, আজকে আছে কালকে নাই। ক্ষমতা পাইলেই যে অন্যের হক মেরে খাই নেবেন, জোর করে জায়গা দখল করবেন, এই চিন্তা করেন দেখতে ওই আপনার কবর আগুন জ্বলবো, এটা হয়তো আমরা দেখতাম না, কিন্তু মাইসের একটা অভিশাপ আপনার শরীরে লাগিয়ে রয়েছে। আর আল্লাহ তাআলা মানুষ যারা খারাপ কয়, আল্লাহ তাআলা তারই খারাপ কয়। কে রে কয়? কারণ আল্লাহ তাআলা কয় তুমি যদি ভালোই করতা তাহলে মানুষ তোমার খারাপ কয় কে লেগে? কারণ আল্লাহ তাআলা তো সব দেখে। কারণ পাপী বান্দা তো অনেকে আল্লাহ তাআলার প্রশ্ন, আল্লাহ আমি তো বালা কিছু করছি, তাহলে আপনি কি আমার শাস্তি দেন?
আল্লাহ তাআলা তখন কইতে বালা করলে এটা তো আমি জানি, তুই যে খারাপ করছ সেটা কইব কেডায়? তখন আপনি কি কইবেন? তখন যদি কোন আমি ইমুক দলের নেতা ছিলাম, আমি ক্ষমতা দেশে থাকতে পৃথিবী থাকতে আমি এটা করছি, কাম হইব? কাম হইতো না। তো যারা রাজনীতি রাজনীতি করেন, যে কোনো দলের নেতা হন, নেতা হইয়া মানুষ বালা কয়, আপনার নামে একটা কথা কইতে না পারে এরকমের আচরণ করেন, তাইলে মৃত্যুর পরে শান্তি পাইবেন।